জয় হিন্দ ফ্রেন্ড, যারা অগ্নিবীরে পাস করেছো তোমাদের তোমরা জানো এআরও থেকে তোমাদের কিন্তু অলরেডি তোমাদের মেসেজ এসছে, বিভিন্ন সেন্টারে তোমাদের ট্রেনিংয়ের জন্য কিন্তু মেসেজ, সেটা কিন্তু তোমাদের ডেকেছে এআরওতে। সেখানে তোমরা যে যে কাগজগুলো নিয়ে যাবে, তোমাদের কি করাবে ওখানে, সমস্ত কিছু তথ্য আমি এই ভিডিওতে তোমাদের বলে দিচ্ছি। দেখো, তোমাদের প্রথমে মাধ্যমিকের চারটা কাগজ তোমরা নিয়ে যাবে, admit, marksheet, board certificate, registration এবং এইচএসেরও কিন্তু এই চারটা কাগজ তোমরা নিয়ে যাবে। Aadhaar card, voter card, PAN card তোমার যদি থেকে থাকে অবশ্যই নিয়ে যাবে, আধার কার্ড তো তোমাদের থাকে, ফটো নিয়ে যাবে সঙ্গে, কেমন, এবং প্রত্যেকটা কাগজের কিন্তু জেরক্স নিয়ে যাবে। এরপরে তোমরা সেখানে যাবে, সেখানে গিয়ে কিন্তু তোমরা সময়ে পৌঁছাবে, সাতটায় রিপোর্টিং টাইম, তোমরা পৌঁছাবে। সময়ে পৌঁছানোর পরে সেখানে তোমাদের কিন্তু একটা অ্যাপস ডাউনলোড করাবে, অ্যাপসে কিন্তু সমস্ত কিছু তথ্য তোমাদের সেখানে পেয়ে যাবে এবং তোমাদের একটা লিস্ট দেবে ট্রেনিং সেন্টারে যেতে গেলে কী সব জিনিসপত্র নিতে হবে, সেই জিনিসপত্রগুলো লিস্ট দিয়ে দেবে এবং তোমাদের একটা ব্ল্যাক শু, ঠিক আছে, এবং ব্ল্যাক প্যান্ট এবং হোয়াইট টি শার্ট কিনতে হবে এবং তোমাদের কিন্তু থানার যে নো অবজেকশান সার্টিফিকেট সেটা কিন্তু লাগবে, তোমাদের ফ্যামিলির যে ব্যাকগ্রাউন্ডের যে ফটো, তোমার যে রিলেটিভ তার কিন্তু একটা ফটো লাগবে এবং তোমার প্রধানের কিন্তু একটা সই লাগবে, ঠিক আছে। তোমরা সেইটা নিয়ে কিন্তু তোমাদের দেবে এবং তোমাদের মার্চের কিন্তু চব্বিশ তারিখের পঁচিশ তারিখ নাগাদ তোমাদের কিন্তু প্রত্যেকটা সেন্টারের ছেলেকে যারা যেখানে ট্রেনিং পড়েছে সেখানে কিন্তু তোমাদের সেখানে ট্রেনিংয়ের জন্য কিন্তু তোমরা প্রস্তুত হয়ে যাও। তোমাদের মার্চের চব্বিশ থেকে পঁচিশ তারিখ কিন্তু তোমাদের ট্রেনিংয়ে পাঠাবে। আর যে যে ট্রেড পেয়েছো অনেক অনেক কনগ্র্যাচুলেশান, তোমরা সেই ট্রেডটাকে নিয়েই ভালো থাকো, ঠিক আছে। আর যারা চাকরি পাওনি তারা এনজে ট্রেনিং একাডেমিতে আসো এবং এরকম আর্মি রিলেটেড ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বন্দে মাতরম।